কতদিন, আর কতদিন আমাকে এইভাবে বন্দি থাকতে হবে?
আপনি অধৈর্য হবেন না মহারাজ।
অধৈর্য হব না মানে? আমার সমস্ত পরিকল্পনা ওই ভিনদেশি সনাতন আর জয়জিতের জন্য ভেস্তে গেল।
আপনি শান্ত হয়ে বসুন মহারাজ। আমি আমার বিশ্বস্ত লোক মারফত এক গুপ্তচরকে খবর পাঠিয়েছি।
কি ব্যবস্থা হবে শুনি? চারিদিকে এত পাহারা, সব সময় আমাদের উপর কড়া নজর রেখে চলেছে সবাই। যদি একবার ছাড়া পাই তারপর সবার চরম শাস্তি দেব।
আমার গুপ্তচর একটা সংবাদ পাঠিয়েছে আমাকে। একজনই আছে যে আমাদের এখান থেকে মুক্ত করতে পারে।
বটে, তা কে সে? সে যে বিশ্বস্ত হবে তার কি প্রমাণ? এবারে ধরা পড়ে গেলে কিন্তু মৃত্যুদণ্ড হবে আমাদের। হ্যাঁ,
বিশ্বস্ত হবে মহারাজ, খুবই বিশ্বস্ত হবে। আর আজই সে আসবে এখানে আমাদের কাছে।
তোমার কি বুদ্ধি শুদ্ধি একেবারে লোপ পেয়েছে সেনাপতি? এখানে আসবে? কেউ জানতে পারলে সোজা রাজার কানে সংবাদ পৌঁছে যাবে।
আপনি উদ্বিগ্ন হবেন না মহারাজ, আমার উপর একটু ভরসা রাখুন।
কে কে তুমি? এ কি তুমি?
এবার আমাকে অনুমতি দিন মহারাজ। অনেকদিন তো আপনাদের আতিথ্য গ্রহণ করলাম। আমার পরম সৌভাগ্য যে আপনাদের ভালোবাসা আমি পেয়েছি।
তুমিও তো আমাদের কম উপকার করনি সনাতন। যখন সব আশা শেষ হয়ে গেছিল, ঠিক সেই সময় তুমি এসে আমাদের কারাগার থেকে উদ্ধার করেছিলে।
যথার্থই বলেছেন মহারাজ, সনাতন না থাকলে হয়তো আজও আমরা ওই অন্ধকার কারাগারে বন্দি থাকতাম। এভাবে বলবেন না মন্ত্রীমশাই, আমি যা করেছি এ তো মানুষ হিসেবে আমার কর্তব্য। আর জয়জিৎ সাথে না থাকলে আমি কিছুই করতে পারতাম না।
তা ঠিক। জয়জিৎ এখন কোথায়?
জয়জিৎ কিছুদিনের জন্য ওর বাবা মায়ের সাথে দেখা করতে গেছে, পৈতৃক ভিটায় গিয়েছে। এবার আমি বিদায় নেব মহারাজ।
তোমাকে আটকাবো না, তবে তুমি কখনো প্রয়োজন পড়লে নির্দ্বিধায় তুমি আমাদের জানাবে। তোমার উপকার কখনো ভুলবো না।
ওই তো জয়জিৎ ফিরে এসেছে। তুমি তো বেশ কিছুদিনের জন্য গেছিলে, এত তাড়াতাড়ি চলে এলে যে। এসেছে, ভালোই হয়েছে, আমার পরম বন্ধুর সাথে দেখা করে বিদায় নিতে পারবো।
বিদায়, বিদায় তো তোমাকে নিতেই হবে সনাতন। প্রহরীরা, এদের আটক করো।
এসবের মানে কি? এত বড় স্পর্ধা তোমার!
চুপ, একদম চুপ।
বিশ্বাসঘাতক, দুরাচারী, ছি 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 ছি, এই আমাদের বিশ্বাস ভালোবাসার প্রতিদান দিচ্ছ তুমি।
প্রতিদানই তো দিচ্ছি মহারাজ। বয়স তো অনেক হলো, অনেকদিন তো রাজ্য শাসন করলেন, এবার কারাগারে বসে একটু বিশ্রাম নিন।
এইসব কি বলছো তুমি জয়জিৎ? তুমি যে আমার পরম মিত্র, আমাদের বন্ধুত্বের কোনো কথাই কি তোমার মনে নেই?
মনে তো আছে, তাই তোমাকে নিজের হাতে শেষ করব আমি।
সনাতন, পালাও পালাও, ধরা দিও না, পালাও।
কি কি যে করি কিছুই তো বুঝতে পারছি না। জয়জিৎ যে কেন এমন করলো আমার বিশ্বাসই হচ্ছে না। জয়জিৎ বিশ্বাসঘাতক, ছি ছি, আমাদের বন্ধুত্বের ও এই প্রতিদান দিল। না, আমাকে ধরা পড়লে চলবে না, এই জঙ্গলেই লুকিয়ে থাকতে হবে। মহারাজকে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করতে হবেই। এই গাছের ডালটা সাথে রাখি। চারিদিকে প্রহরীরা আমাকে খুঁজছে। কি কিসের একটা শব্দ শোনা যাচ্ছে, এদিক থেকেই তো আসছে মনে হচ্ছে। প্রহরীরা নয়তো? আমাকে প্রস্তুত থাকতে হবে, ধরা দিলে চলবে না। ওই তো, ওই গাছটার পিছনে কেউ একটা আছে মনে হচ্ছে। কে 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 ওখানে? সামনে এসো। কে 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 ওখানে? সাহস থাকলে সামনে এসো, আমাকে ধরা সহজ নয়। কে কে তুমি? কে তোমাকে এখানে বেঁধে রেখে গেছে? দাঁড়াও, আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি।
জয়জিৎ, তুমি বিশ্বাসঘাতক!
আমার কথা শোনো সনাতন।
তোমার কোনো কথা শোনার কোনো দরকার নেই। ছি ছি, তুমি কোনোদিন আমার বন্ধু ছিলে সেটা ভাবতেও আমার লজ্জা করছে। আমাকে ধরতে এসেছো এখানে? বিনা যুদ্ধে আমি ধরা দেব না।
আমাকে ভুল বুঝছো তুমি। আমার সব কথা আগে শোনো সনাতন।
আর একটাও কথা নয়। ভুল ছিল আমার। মহারাজ, মন্ত্রীমশাই ভুল করেছিলেন তোমাকে বিশ্বাস করে। এর শাস্তি তোমাকে পেতেই হবে।
আমি জানি তুমি আমাকে বিশ্বাস করবে না, কেউই বিশ্বাস করবে না। রাজপ্রাসাদে যাকে তুমি দেখেছ সে আমার যমজ ভাই সমরজিৎ। সে জয়জিৎ সেজে রাজার প্রহরীদের বোকা বানিয়ে রাজপ্রাসাদে ঢুকেছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
আমি যদি প্রাসাদেই থাকি তাহলে আমি এখানে এলাম কি করে বলো? কিভাবে আমি নিজেকে গাছের সাথে বাঁধলাম?
আশেপাশে হয়তো তোমার প্রহরীরা আছে, সুযোগ পেলেই আমাকে বন্দি করবে।
বিশ্বাস করো সনাতন, কেউ নেই। আমাদের বন্ধুত্বের নামে শপথ করে বলছি, আমিই জয়জিৎ। একবার বিশ্বাস করে সব ঘটনা শোনো।
ঠিক আছে, বলো।
হা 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 হা। এবার আমাদের কারাগারে আটকে রাখা এত সহজ নয়। এই দেশ, এই সিংহাসন সব আমার। আজ্ঞা করুন মহারাজ, এদের ব্যবস্থা করি।
বিশ্বাসঘাতক, আমাদের বিশ্বাস ভরসার এই প্রতিদান দিলে তুমি জয়জিৎ।
লজ্জা করে না জয়জিৎ তোমার? ছি ছি,
জয়জিৎ? কে জয়জিৎ? জয়জিৎ জঙ্গলে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, বনের পশুদের খাদ্য হবার জন্য।
এসব কি বলছো তুমি? জয়জিৎ বাধা মানে?
আমি সমরজিৎ জয়জিৎকে সারা জীবনের মতো খতম করে দিয়েছি।
সমরজিৎ আমাদের গুপ্তচর। হা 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 হা।
এসবের মানে কি?
এই রাজ্য এবার আমার দখলে। এবার তোদের জায়গা আবার সেই কারাগারে, পচে গলে মরবি তোরা। আহা, আমি আবার হব রাজা। সেনাপতি, মহা ধুমধাম হবে, রাজভোজের ব্যবস্থা করো।
সমরজিৎ আমার যমজ ভাই, আমরা হুবহু একই রকম দেখতে। ছোট থেকেই ও বড়ই উচ্চাকাঙ্ক্ষী, নৃশংস, নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যের ক্ষতি সাধন করে। একটু বড় হবার পরই ও বাড়ি ছেড়ে বেরিয়ে যায়।
তারপর
বহু বছর ওর সাথে যোগাযোগ ছিল না কোনো। ও কোথায় থাকতো, কি করতো কিছুই জানতাম না।
ওর সাথে দেখা হলো কোথায়?
আমি মা বাবার সাথে দেখা করে ফিরছিলাম, এই জঙ্গলে ও আমার পথ আটকায়। এ কি সমরজিৎ, তুমি? হ্যাঁ আমি। এতদিন কোথায় ছিলে তুমি সমর? সে খবরে তোমার কি দরকার? যা চেয়েছিলে তা সব তো তুমি পেয়েছো, আবার আমার খবর চাই কেন? এসব তুমি কি বলছো সমর? যা বলছি ঠিক বলছি। চিরকাল তুমি আমার প্রাপ্য অধিকার ছিনিয়ে নিয়েছো। তোমার প্রাপ্য অধিকার তুমি নিজের দোষে হারিয়েছো। কোনোদিন মা বাবার কোনো কথা শোনোনি, যা ইচ্ছে তাই করেছো, তাদের মনে আঘাত দিয়েছো। হ্যাঁ হ্যাঁ জানি জানি, তুমি সবকিছুতেই সেরা, আর তোমার জন্য আমি চিরটা কাল সবকিছু থেকে বঞ্চিত হয়েছি। তার বেলা মা বাবা সব সময় তোমাকে বেশি ভালোবেসেছেন, সবকিছুতে তুমি আমার থেকে ভালো, সবকিছুতে তুমি এগিয়ে। কেন কেন? এ তোমার ভুল ধারণা সমর। মা বাবা তোমাকে প্রকৃতই ভালোবাসেন। তুমি বাড়ি ছেড়ে চলে গেছিলে, আজও তারা তোমার কথা ভাবেন। আমার কথা শোনো সমর, বাড়ি চলো। না, আমি বাড়ি যাব না। বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য আমাকে বাধ্য করা হয়েছিল, তার জন্য দায়ী তুমি, তুমি। এগুলো সব তোমার ভুল ধারণা সমর। তুমি অসৎ সঙ্গে মিশতে শুরু করেছিলে, তোমার উচ্চাকাঙ্ক্ষা তোমাকে বিপথে নিয়ে যাচ্ছিল। তাই আমি তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করেছিলাম মাত্র। সব মিথ্যে, লোক দেখানো। তবে আর নয়, এতদিন আমি নিজেকে প্রস্তুত করেছি, আজের বদলা আমি নেব। পথ ছাড়ো আমার, আমাকে রাজপ্রাসাদে ফিরতে হবে। <laughs> রাজপ্রাসাদে এবার যাব আমি জয়জিৎ সেজে। কারাগার থেকে রাজা মশাই আর সেনাপতি মশাইকে মুক্ত করে ওই বুড়ো রাজাকে শাস্তি দিতে হবে। এসব কি বলছো তুমি? ওই দুষ্ট রাজার গুপ্তচর তুমি? <laughs> তাই এবার থেকে তোমার জায়গায় থাকবো আমি জয়জিৎ সেজে। <laughs> তুমি আমার কিচ্ছুটি করতে পারবে না, কিচ্ছুটি না। না না সমরজিৎ, তুমি এটা করতে পারো না, এ তো ঘোর অপরাধ, আর এই অপরাধের কিন্তু চরম শাস্তি তুমি পাবে। <laughs> শাস্তি, শাস্তি পাবো আমি। <laughs> শাস্তি দেওয়ার কে থাকবে বেঁচে? রাজার মন্ত্রীর দুজনেরই তো শেষ সময় উপস্থিত। <laughs> আমার গতিবিধির উপর নজর রেখেছিল। আমাকে একা পেয়ে বন্দি করে হাত মুখ বেঁধে রেখে চলে যায়। ভগবানের অশেষ কৃপা, তুমি এসে আমার প্রাণ বাঁচালে।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে দেশের আবার সমূহ বিপদ উপস্থিত। মহারাজ মন্ত্রীমশাই আবার ওদের হাতে বন্দি। না জানি এবার ওরা কত অত্যাচার করবে ওদের উপরে।
যেভাবেই হোক আমাকে রাজপ্রাসাদে ফিরতেই হবে। আমার সাথে থাকবে তো সনাতন?
মহারাজকে বাঁচানোর জন্য আমি আমার জীবনও দিতে প্রস্তুত।
একটা উপায় তো বের করতে হবে।
আমি ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি, তাই হয়তো প্রহরীরা সব জায়গায় আমাকে খুঁজে বেড়াচ্ছে।
যত দেরি হবে বিপদ আরো বাড়বে। যা করার আমাদের তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি কর সবাই, রাজবাড়িতে আজ মহাভোজ, অনেক মাছ পাঠাতে হবে। নে নে, হাত চালা।
ও ভাই, এত মাছ কি হবে? বাজারে বেচবে বুঝি?
না না, বেচবো না, এখন যাও তো বাপু, এই মাছ বিক্রি নেই, মেলা কাজ পড়ে আছে। এই সব মাছ রাজবাড়িতে যাবে বুঝলে, বিশাল ভোজ আছে।
তা বলছি ভাই, কিছু সাহায্য লাগলে বলো, আমাদেরও কিছু কাজের প্রয়োজন।
তা দেখে তো তোমাদের ভালো লোক বলেই মনে হচ্ছে। তা ঝুড়িগুলো মাথায় নিয়ে পৌঁছে দিতে পারবে রাজবাড়ি? অন্যরাও যাচ্ছে, ওদের সঙ্গে চলে যাও।
হ্যাঁ ভাই, কোনো অসুবিধা নেই।
তাহলে যাও, আমি আরও মাছ ধরে নিয়ে আসছি।
ভাই জয়জিৎ, রাজবাড়িতে ঢুকবে কি করে? আমাদের তো সবাই চিনে ফেলবে।
কোনো না কোনোভাবে ঢুকতেই হবে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কাপড় দিয়ে মুখটা বেঁধে ফেলো।
এই, তোরা কারা?
আমরা জেলে গো, মাছ এনেছি। রাজামশাইয়ের আদেশ, আরও মাছ ধরা হচ্ছে।
এই দেখো না, ঝুড়িতে মাছ আছে।
যা যা, ভেতরে যা, মাছ যেন ভালো হয়।
একদম টাটকা মাছ গো, কোনো চিন্তা নেই।
তাড়াতাড়ি রাজপ্রাসাদের পেছনে চলো। এখন রান্নার জায়গায় সবাই ব্যস্ত, যা করার এই ফাঁকে করতে হবে।
যখন তখন আমাদের যে কেউ দেখে ফেলতে পারে, সাবধান।
একটু এই দিকটা নজর রাখো, আমি এক্ষুনি আসছি।
জয়জিতের যমজ ভাই, এ যে অবিশ্বাস্য!
হে যে আমিও প্রথম শুনছি মহারাজ।
কিন্তু ও যে জয়জিৎ নয় তারও তো কোনো প্রমাণ নেই, হুবহু একই মুখ।
তবে ব্যবহারের পার্থক্য আছে। আমার মন বলছে জয়জিৎ কখনোই এ কাজ করতে পারে না, ও সমরজিৎ।
সনাতনও নির্ঘাত ধরা পড়ে গিয়েছে ওদের কাছে। পরদেশি ছেলে আমাদের দেশে এসে কি বিপদেই না পড়ল, ছি ছি।
আশাহত হবেন না মহারাজ, আমার বিশ্বাস জয়জিৎ আর সনাতন মিলে আবার আমাদের মুক্ত করার ব্যবস্থা করবে। সত্যের জয় হবেই।
সেনাপতি, মহাভোজের প্রস্তুতি কতদূর?
সব প্রস্তুতি ঠিকঠাক মহারাজ।
সনাতন কোথায়? কোনো খবর পেলে?
দিকে দিকে আমার চলেরা ঘুরছে, দেখতে পেলেই ধরা হবে। আপনি ভাববেন না মহারাজ, চারিদিকে কড়া পাহারা আছে।
দেশের লোকজনদের মহাভোজ খাইয়ে সন্তুষ্ট করতে হবে, যাতে কোনোভাবেই প্রজারা বিদ্রোহ করতে না পারে। শুধু ওই সনাতনকে ধরতে পারলেই ব্যাস, সব শত্রুর নিকেশ হবে। হা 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 হা।
এই পোশাক তুমি কোথায় পেলে?
প্রহরীদের জন্য রাখা পোশাক থেকে নিয়ে এসেছি। প্রহরী ছাড়া অন্য পোশাক পরলে প্রাসাদে ঢোকা যাবে না।
আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
দুষ্টু রাজার সেনাপতিকে বন্দি করতে হবে, তারপর সমরজিতের পালা। রাজদরবারের দিকে চলো। প্রণাম মহারাজ। এসো এসো সমরজিৎ, তুমি এই প্রহরীর পোশাকে কেন? ছদ্মবেশ মহারাজ, এই রাজপ্রাসাদ রক্ষা করার দায়িত্ব তো এখন আমার। বলা তো যায় না ওই সনাতন যদি কোনোভাবে প্রাসাদে প্রবেশ করে, তাই রক্ষীর ছদ্মবেশে চারিদিকে নজর রাখা।
তা ভালোই করেছ।
আরেকটি ভালো খবর আছে মহারাজ, জয়জিতের মৃত্যু হয়েছে। বনের পশুদের খাদ্যে পরিণত হয়েছে ও। আমার লোকেরা নিজে গিয়ে দেখে এসেছে। এসে দারুণ খবর, এবার বাকি শুধু সনাতন।
সনাতন ধরা পড়েছে মহারাজ।
এসে উত্তম সংবাদ। কোথায় রেখেছ তাকে?
কারাগারে মহারাজ।
চলো চলো সেনাপতি, বন্দিকে অভিবাদন জানিয়ে আসি। কোথায় সনাতন? আজ আজ ওর অন্তিম কাল ঘনিয়ে আসবে। ওই তো কারাগারের ভিতরে।
একই এ একই সমরজিৎ, দরজা বন্ধ করলে কেন? দরজা খোলো। এ দরজা আর খুলবে না। আর আমি সমরজিৎ নই, জয়জিৎ। বনের পশুদের হাত থেকে ছাড়া পেলেও এবার আমার হাত থেকে আর ছাড়া পাবি না। নিজের জীবন থাকতে আমি আমার এই জন্মভূমিকে শত্রুদের হাতে পড়তে দেব না। আহ! প্রহরী, একেও বন্দি করো।
আর চিন্তা নেই মহারাজ, সনাতন আর জয়জিৎ ফিরে এসেছে।
সত্যি? এ কি স্বপ্ন না বাস্তব?
না মহারাজ, এ স্বপ্ন নয়। আপনি আবার আপনার সিংহাসন ফিরে পেয়েছেন, আর আমার কাজও শেষ। এবার আমি সত্যিই অন্য এক দেশের উদ্দেশ্যে রওনা দেব। বিদায় ভাই জয়জিৎ, সবাই ভালো থাকবেন।